ব্রুনাইতে যেতে হলে সরকারিভাবে আপনি যদি যান তাহলে আপনাকে কোন কোন প্রসেসগুলো অবলম্বন করতে হবে। দেখেন, ব্রুনাইতে আপনি যদি যান সরকারিভাবে, আপনাকে সরকারি যে সংস্থা বোয়েসেলের মাধ্যমে, বাংলাদেশ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেস বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে আপনি সেখানে যাবেন। আপনি তাদের সাথে পরামর্শ করবেন এবং তাদের যে ওয়েবসাইট আছে সেখানে একটি ফর্ম ফিল আপ করা লাগে। আপনাকে ফর্মের মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার, নাম, আপনার জেলা, ডিস্ট্রিক্ট, মানে এ টু জেড সম্পূর্ণ আপনি কোন কাজ জানেন, কোন কাজের উপর আপনার দক্ষতা আছে, এ টু জেড সম্পূর্ণ সব কিছু আপনার এই ডিটেলসগুলো আপনার জানা লাগবে। এক পর্যায়ে যদি আপনার সম্পূর্ণ সব কিছু সঠিক থাকে, তারা আপনাকে যখন ব্রুনাই কোনো কোম্পানি বা মালিক পক্ষ সার্কুলার দিবে এবং আপনাকে সেখানে যাওয়ার জন্য আপনার কাজের যে পরিস্থিতি বা সম্পূর্ণ পর্যালোচনা করে যদি আপনার সব কিছু ঠিক থাকে, তাহলে এক পর্যায়ে আপনাকে তারা কল করবে, আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনাকে সেখানে তাদের অফিসে যাওয়ার জন্য বলবে এবং এক পর্যায়ে আপনি সেখানে যাওয়ার পরে তাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ সবকিছু ঠিক রেখে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে যাওয়ার পরে ব্রুনাই থেকে কোনো কোম্পানির মালিক পক্ষ বা প্রতিষ্ঠানের কোনো মালিক পক্ষ আপনার সেখানে মানে আমাদের বাংলাদেশে আসবে বা ভিডিও কলের মাধ্যমে তারা ইন্টারভিউগুলো নিয়ে থাকে। আপনার কাজের জন্য, কাজের যে অভিজ্ঞতা আছে, আপনার নাম, আপনার ফ্যামিলিগত অবস্থা এবং আপনার বয়স কত, আপনি কোন কাজ বিগত বছরগুলোতে করেছেন, বর্তমানে কি কাজের উপর আছে আছেন, কর্মরত আছেন, এই বিষয়গুলো তারা ইংরেজিতে আপনাকে মানে টোটাল মিলিয়ে টুকটাক প্রশ্ন আপনারা আপনাকে জিজ্ঞাসা করবে। এই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে সুন্দরভাবে আপনি তাদের সাথে বলতে হবে। আপনি সুন্দরভাবে যদি কথাগুলো বলে যদি আপনি ইন্টারভিউতে আপনি পাশ করেন, মানে ইন্টারভিউতে যদি আপনি টিকে থাকেন, তাহলে কিন্তু এক পর্যায়ে কিন্তু তারা আপনাকে সিলেক্ট হিসেবে নিবে এবং একজন ব্রুনাই কর্মী হিসেবে আপনি যে কোনো কোম্পানির উদ্দেশ্যে যেতে পারবেন। সাথে সাথে বলে রাখি, এই সরকারিভাবে যাওয়ার জন্য সত্তর থেকে আশি হাজার টাকা এবং অনেক সময় অনেক কোম্পানি কিন্তু বিমান ভাড়া দিয়ে থাকে, মানে আপনি কর্মী নেওয়ার ক্ষেত্রে যে বিমান ভাড়া সেটা কিন্তু কোম্পানির মালিক পক্ষ বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হয়। সুতরাং এই বিষয়গুলো সম্পূর্ণ সবকিছু যদি আপনার সঠিক থাকে, আপনি দ্রুততার সাথে যদি ব্রুনাই দেশটিতে যেতে চান, তাহলে আপনি এখনই এই ব্রুনাই দেশটিতে যাওয়ার জন্য বাংলাদেশ এমপ্লয়মেন্ট সার্ভিসেস বোয়েসেলের সাথে যোগাযোগ করে তারা তাদের যখনই সার্কুলার আসবে, যখনই নোটিশ আসবে, ব্রুনাই দেশ থেকে যখনই কোনো কর্মী নেওয়ার ক্ষেত্রে কর্মী প্রয়োজন হবে, কোনো মালিক পক্ষ এই নোটিশ জারি করবে, তখন কিন্তু তারাই আপনাকে খুঁজে নিবে এবং তাদের সাথে যোগাযোগ করে আপনি সুন্দরভাবে ব্রুনাই দেশটিতে যেতে পারবেন। ধন্যবাদ।